আজকে আমার রান্নাঘরে বানানো হচ্ছে গুড় আম। ছোটোবেলায় তো খুব প্রিয় ছিল, এখনও কিন্তু ভীষণ ভালো লাগে। তবে কি জানেন, দুই তিন বছর ধরে ভাবছি বানাবো বানাবো, এই বছর বানিয়েই ফেললাম। গাছে অনেক আম হয়েছে, এই যে ছোট ছোট গাছের আমগুলো দেখছেন, এগুলোর মধ্যে আঁটি হয়েছে, আবার এইগুলোর মধ্যে আঁটি হয়নি। এই যে এগুলোর মধ্যে এখনও আঁটি হয়নি, তবে আমগুলো ভীষণ বড় হয়। আর এগুলোর মধ্যে তো আঁটি হয়নি। তো চলুন কি যেগুলো আঁটি হয়েছে সেগুলোও কিছু তুলে নিয়েছি, আর যেগুলো আঁটি হয়নি সেগুলোও কিছু তুলেছি। তো এগুলোর উপরে জল দিয়ে একটু ধুয়ে নেব। খুব অল্প উঠেছি, কেন এগুলোরই বানাবো গুড়ের আচার। তবে এখন যেহেতু আম কাঁচা আমের সিজন, তো প্রায়ই এইসব বানানোই হবে। জল দিয়ে ধোয়া আমার হয়ে গেছে, এই যে দেখছেন জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে কাটার পালা। তবে আমার হাতটা পুড়ে গেছিলো না, এখনও শুকোয়নি, যাতে আমার একটু সময় লাগবে কাটতে। বেশ টান ধরছে জানেন, একটা ফেটে গেছে। আর গুড়ের আম গুড় আম বানাতে গেলে ছালটা ছুলে দিতে লাগে, তাহলেই কিন্তু টেস্ট হবে। ছাল শুদ্ধ কখনোই দেবেন না, তাহলে কিন্তু রস ঢুকবে না ছালটার জন্যে। এরপরে কেটে নেবো। এই আমটা আঁটি হয়নি, এই আমটা প্রায়ই আমি গাছ থেকে উঠিয়ে নিয়ে আসি ডালে খাবার জন্যে, তো সেই জন্যে আমায় জানা আছে যে এটার মধ্যে আঁটি হয়নি। তবে আমি বিনা আঁটিরওয়ালা নিলাম কিছুগুলো, আর কিছুগুলো আঁটিওয়ালা নিলাম। তাহলে বিনা আঁটিওয়ালাটা না গ্রেভি ভীষণ ভালো হয়। তো চলুন বাকিগুলো আমি এই একইভাবে কেটে নিই।
নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে গুড় আম, মানে গুড় দিয়ে আমটা, আমের আচার। সেটা ভীষণ ভালো লাগে। আমার তো রুটি দিয়ে খেতে যা ভালো লাগে না, দারুণ লাগে। প্রত্যেক বছর বানায়, আর প্রত্যেক বছর মানে দুই তিন মাসের মধ্যে শেষ হয়ে যায়। আর ফ্রিজে যদি অত স্টোর করব তাহলে আর বাকি জিনিস রাখবো কোথায়, সেই জন্য খুব একটা স্টোর করা হয় না। এতটা কুলের আচার বানিয়েছি, সেটা স্টোর আছে। বাইরে রাখলে না বেশি দিন গুড়ের জিনিস তো ফাঙ্গাস ধরে যায়। তো চলুন, কতগুলো এখনও অনেক গাছে আছে, কিছুগুলো পারলাম আপনাদের দেখালামই। তো চলুন এরপরে আচারটা বানিয়ে ফেলি। এটা এটা আপনারা অবশ্যই বানাবেন, ভীষণ ভালো লাগে। আমি একটু টক মিষ্টি রাখবো, খুব যে বেশি মিষ্টি দিয়ে দেবো তা না, একটু টক টক থাকলে তাহলে খেতে ভালো লাগে মানে আমার। আর আপনাদের যদি খুব মিষ্টি পছন্দ তাহলে গুড় বেশি করে দেবেন, গুড় বা চিনি যেটা আপনার পছন্দ হয়। আমি দুটোই মিলিয়ে করব। তো চলুন শুরু করি।
আমগুলো আমার কাটা হয়ে গেছে, তবে কিছুগুলো এই যে আঁটি শুদ্ধ, এই যে বললাম আঁটি শুদ্ধ আছে। আর ছোটোবেলায় যখন ছিলাম না, এই আঁটির জন্যে মারামারি হতো। আমার মা আঁটি শুদ্ধ আম দিত, আর যখন গরম সিজন চলে যেত তো তখন তো মারাত্মক ভালো লাগতো। এইখানে কিছুটা মশলা করে নেবো। দিয়ে দিলাম দুই চামচের মতন ধনে আর দুই চামচের মতন জিরে, দুটোই সমান সমান নিলাম, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এরপরে এটা একটু ভেজে নেবো, খুব কালো কালো করে কিন্তু ভাজা যাবে না। এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব।
এরপরে করে নেবো একটু মৌরি, তবে মৌরিটা আমার শেষ হয়ে গেছে, ঢেলে নিতে হবে। মৌরিটা একসাথে করলাম না কেন, মৌরিটা ভাজতে একটু সময় লাগে, তো সেই জন্যে মৌরিটা আলাদাই করলাম, না তো মৌরিটা হবে না আর জিরে আর ধনেটা আগেই হয়ে যাবে। সেই জন্যে যেটা একটু সময় লাগে সেটা পরেই ভাজার চেষ্টা করবেন। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, তবে এই লঙ্কাগুলো না মারাত্মক ঝাল, সেই জন্যে তিনটেই দিলাম। এরপরে এটা ভালো করে ভেজে নেব। এইটা দেখছেন লাল লাল হয়ে গেছে, এটা আমার ভাজা হয়ে গেছে, এটাও এখানে নামিয়ে রাখলাম। তবে এতটা মশলা আমার লাগবে না, যেহেতু আচারের সিজন না, মাঝে মাঝে আচার বানানো হচ্ছে নানা রকম, তো সেই জন্য এটা একটু বানিয়ে রেখে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। এরপরে আমগুলো এর মধ্যে দিয়ে দেবো। তবে আপনারা চাইলে কিন্তু আমগুলো জলে একটু সেদ্ধ করে জলটা ফেলে দেবেন, তাহলে টকটা অনেকটা কমে যায়। কিন্তু আমি করলাম না, কেন কি আমার টক মিষ্টিটা ভীষণ ভালো লাগে। বেশ খানিকটা নুন দিলাম, আবার দিলাম হলুদ, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা। কাশ্মীরি লঙ্কা অবশ্যই দেবেন, তাহলে কালারটা দারুণ আসে। এটাও ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে দিয়ে দেবো চিনি। চিনিটা দিলে তাহলে কি হবে, চিনি আর গুড় দুটো মিলিয়েই দেবো, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। তো চলুন চিনিটা ততক্ষণ গলুক, আমি ততক্ষণ মশলাটা যেটা রেখেছিলাম সেটা একটু থেতো করে নেব। এরপরে একটু দিয়ে দেবো গুঁড়ো, দুটোই একসাথে আমি দিয়ে দিলাম, চিনি আর গুড়। আপনারা চাইলে শুধু চিনিরও করতে পারেন, আবার গুড়েরও করতে পারেন, আবার আমার মতন এরকম দুটো মিলিয়েই করতে পারেন। তবে গুড়টা দিলে কালারটা ভীষণ ভালো আসে। এটা ততক্ষণ হোক, আমি ততক্ষণ মশলাটা করে নিই। আমি এখানে যতটা লাগে ততটাই নেব, বাকিটুকু রেখে দেবো, কেন যখন দরকার তখনই করব। বা যদি গুঁড়ো করে রেখে দেওয়া হয় না, তাহলে গন্ধটা এত ভালো থাকে না। এরপরে নিয়ে নেব লঙ্কা। এই লঙ্কাগুলো খুব ঝাল জানেন, এই জন্যে সাবধানে ভাঙছি। একটু যদি লেগে যায় না চোখে টোখে গালে টালে, সেই জায়গাটা সারাদিন জ্বলতে থাকে। তো দেখুন এইটা আমার গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, তবে খুব বেশি মিহি করা যাবে না, একটু যেন দানা দানা থাকে, তাহলে এই গন্ধটা ভীষণ ভালো আসে। আমার এটা হয়ে গেছে, আপনাকে আমি দেখাই। এই যে দেখছেন একটু দানা দানা রেখেছি। আপনারা চাইলে শিলে করে নেবেন, সেটা ভালো হবে। তবে মিক্সিতে করলে খেয়াল রাখবেন যেন খুব বেশি গুঁড়ো না হয়ে যায়। এটা আমি একটু স্টোর করে নেব। এরপরে এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দেখছেন কালারটা কি সুন্দর এসছে। তবে আপনারা যদি মনে হয়, আমি জানেন আগে আগে এর মধ্যে কাজু কিশমিশ সব দিতাম, বেশ ভালো লাগতো। তবে আমার বাড়িতে এখন কাজুও নেই কিশমিশও নেই, থাকলে আমি দিতাম, খুব ভালো লাগে। পরে পরে যখন কাজু কিশমিশটা গুড়ের মধ্যে মজে যায় না, দারুণ লাগে। এরপরে মশলাটা যেটা রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দিলাম। তবে অল্প অল্প করে দেবো আর মিলাবো। আমি এইখানে অল্পই দিলাম। এরপরে ভালো করে মিলিয়ে নেব।
এটা রুটির সাথে খেতে, পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগতো। আমরা তো স্কুলেও নিয়ে চলে যেতাম। এটা ঠান্ডা হয়ে গেলে তো এরকম থাকবে না, একটুখানি ঘন হয়ে যায়। এই যে দেখছেন, এটা পাউরুটির সাথে দিয়েও খেতেও কিন্তু বেশ ভালো লাগে, দারুণ লাগে, দারুণ। জেলির দরকার হয় না। এরপরে যত বাকিটুকু যে মশলাটুকু ছিল সেটাও আবার দিয়ে দিলাম, আর একটু আছে সেটাও দিয়ে দেবো। ব্যাস, এরপরে ভালো করে মিলিয়ে নেন। আচারটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। আর যে এই আঁটিগুলো আছে না, প্রায় এক থেকে দেড় মাস পর আচারটা যখন আপনি এই আঁটিগুলো খাবেন না, তখন অদ্ভুত ভালো লাগে, দারুণ লাগে, দারুণ। করে কখনো দেখবেন এই আঁটি শুদ্ধ গুড়ের আচার খুবই ভালো লাগে, মনে হয় খেতেই থাকি আঁটিগুলো। আমরা ছোটোবেলায় আঁটিগুলো খেয়ে খেয়ে কুশি বার করে দিতাম জানেন, এতটাই ভালো লাগে। আমি একটু দিয়ে দিতাম, দিয়ে দিলাম, মানে সরি দেবো একটু ব্ল্যাক সল্ট। ব্ল্যাক সল্ট দিয়ে দেখবেন এত সুন্দর গন্ধ, এত সুন্দর টেস্ট আসে না, দারুণ। এরপরে দিয়ে দেবো একটু চাট মশলা। ব্ল্যাক সল্ট অল্পই দিলাম, দেড় চামচের মতন দিলাম। এরপরে দিলাম একটু চাট মশলা। চাট মশলা দিলে চটপটা একটু হয় না, সেই চটপটা জিনিসটা থাকবে। এটা আমার একদম গ্রেভি হয়ে গেছে। এই যে বিনা আঠিওয়ালা আমটা নিলাম না, এটা গ্রেভির জন্যে। এরপরে আমি গ্যাসটা অফ করে দেবো। এটা ঠান্ডা হতে প্রায় দুই থেকে তিন ঘন্টা লাগবে। আমি কড়াইয়ের মধ্যেই রেখে দেবো। তারপরে পরিষ্কার একটা জার, জারে ভরে রেখে দেবো। তো চলুন তিন ঘন্টা পর ফিরে আসছি। তিন ঘন্টা পর ফিরে এলাম, আচারটাও ঠান্ডা হয়ে গেছে। আর এটা ধুয়ে আমি রোদে দিয়েছিলাম, দেখে নিলাম ভেতরে জল টল আছে কিনা, দেখলাম একদম শুকনো। এরপরে আমি এটা ভরে নিচ্ছি। এটা আপনি অনেক দিন অবধি বাইরেই ঠিক থাকবে, কেন কি আম তো টক জিনিস, টক জিনিস সহজে খারাপ হয় না। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না।